আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে এ দিয়ে বা আ অক্ষর দিয়ে নামের তৃতীয় নম্বর পর্বে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা জানব এ দিয়ে বেশ সুন্দর আরবি নামসমূহ। তো চলেন শুরু করা যাক। প্রথমে যে নাম সেটা হচ্ছে আজরফ। আজরফ নামের অর্থ বুদ্ধিমান, বাকপটু। বাষট্টি নম্বরে আশরাফ। আশরাফ শব্দের অর্থ সবচেয়ে সম্মানিত। তেষট্টি নম্বরে আসিফ। আসিফ নামের অর্থ যোগ্য ব্যক্তি। চৌষট্টি নম্বরে আজহার। আজহার নামের অর্থ উজ্জ্বল, আলোকিত। পঁয়ষট্টি নম্বরে আতোয়ার। আতোয়ার নামের অর্থ চালচলন, উপহার। ছেষট্টি নম্বরে আশহাদ। আশহাদ নামের অর্থ অধিক সাক্ষ্যদানকারী। সাতষট্টি নম্বরে আতিয়াব। আতিয়াব নামের অর্থ বিশুদ্ধ বা ধার্মিক। আটষট্টি নম্বরে আয়ান। আয়ান নামের অর্থ সময়, যুগ, বয়স। উনষাট নম্বর উনসত্তর নম্বরে আজফার। আজফার নামের অর্থ বিজয়ী। সত্তর নম্বরে আজ্জাম। আজ্জাম নামের অর্থ সিংহ অথবা নির্ধারিত, মীমাংসিত। একাত্তর নম্বরে আগলাব। আগলাব নামের অর্থ উচ্চতর, বিজেতা, বিজয়ী। বাহাত্তর নম্বরে আকদাস। আকদাস শব্দের অর্থ অত্যন্ত পবিত্র। তিয়াত্তর নম্বরে আফজাল। আফজাল নামের অর্থ অধিক কল্যাণকর, উত্তম। চুয়াত্তর নম্বরে আকিফ। আকিফ নামের অর্থ উপাসক অথবা সাধক। পঁচাত্তর নম্বরে আকমার। আকমার নামের অর্থ অতি উজ্জ্বল। ছিয়াত্তর নম্বরে আলতাফ। আলতাফ নামের অর্থ দয়াশীল। সাতাত্তর নম্বরে আকরাম। আকরাম নামের অর্থ সবচেয়ে দয়ালু বা উদারতা। আটাত্তর নম্বরে আকমাল। আকমাল নামের অর্থ পরিপূর্ণ, নিখুঁত। উনআশি নম্বরে আমানত। আমানত শব্দের অর্থ বিশ্বাস বা গচ্ছিত ধন। আশি নম্বরে আউফ। আউফ নামের অর্থ ভাগ্য বা সৌভাগ্যবান। একাশি নম্বরে আসওয়াদ। আসআদ। আসাদ শব্দের অর্থ ভাগ্যবান। বিরাশি নম্বরে আমর। আমর নামের অর্থ দীর্ঘজীবী, ধার্মিক। তিরাশি নম্বরে আবির। আবির নামের অর্থ সুগন্ধি অথবা সৌরভ।
চুরাশি নম্বরে আমানুল্লাহ, আমানুল্লাহ নামের অর্থ আল্লাহ প্রদত্ত নিরাপত্তা। পঁচাশি নম্বরে আতাউল্লাহ, আতাউল্লাহ নামের অর্থ আল্লাহর পক্ষ থেকে উপহার। ছিয়াশি নম্বরে আকিল, আকিল নামের অর্থ বুদ্ধিমান, খুব জ্ঞানী। সাতাশি নম্বরে আরিফ, আরিফ নামের অর্থ বিজ্ঞ বা জ্ঞানী। আটাশি নম্বরে আইমান, আইমান নামের অর্থ ভাগ্যবান। উননব্বই নম্বরে আহনাফ, আহনাফ নামের অর্থ ধর্মবিশ্বাসী। নব্বই নম্বরে আখইয়ার, আখইয়ার নামের অর্থ ভালো মানুষ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। নামগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভালোভাবে থাকবেন। এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। যে কোনো অক্ষরের ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।